আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা বাজারজাতকরণ ব্যবস্থাপনা সাবজেক্টের সাজেশন দেব আপনাদের জন্য। একদমই কম সময়ে এ পার্টির জন্য যে প্রস্তুতি নেবেন সেই প্রস্তুতি বিষয়ক আলোচনা করা হবে। তো যারা শুধু পাশ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আমি দুইটা টিক চিহ্ন দেব প্রশ্নগুলোতে। আর যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি নিতে চাচ্ছেন তারা দুইটা টিক চিহ্ন দেওয়া প্রশ্নগুলো আপনারা পড়বেন, মুখস্থ করবেন। সেই সাথে এই যে ওয়ান লিখে এভাবে গোল চিহ্ন দেব, এই প্রশ্নগুলোও আপনারা সুন্দর করে প্রথম থেকে শেষ পর্যন্ত গুছিয়ে পড়বেন। মানে ফার্স্ট ক্লাস এবং এ প্লাস শিক্ষার্থীরা সবগুলো দাগ দেওয়া প্রশ্ন পড়বেন, ডাবল টিক চিহ্ন এবং এটা। আর যারা শুধু পাশ করতে চান তারা শুধুমাত্র ডাবল টিক চিহ্ন দেওয়া প্রশ্নগুলো পড়বেন। যেমন বাজারজাতকরণ নীতিমালা, সরি বাজারজাতকরণ ব্যবস্থাপনা এই সাবজেক্টের প্রথম অধ্যায় 21 শতকে বাজারজাতকরণ সংজ্ঞায়ন। প্রথম অধ্যায়ের এই যে প্রথম প্রশ্নটা রয়েছে এটা শুধুমাত্র যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাস এর শিক্ষার্থী তারা মুখস্থ করবেন। যেগুলো দাগিয়ে দেবো এগুলো অবশ্যই মুখস্থ করতে হবে, এগুলো মুখস্থ করার কোনো বিকল্প নাই। এর পরবর্তীতে এই 2 নম্বর প্রশ্নটা মুখস্থ করে নেবেন, বাজারজাতকরণ মতবাদ কাকে বলে, ফার্স্ট ক্লাস এবং এ প্লাস শিক্ষার্থীরা। তবে 3 নম্বর প্রশ্নটা শুধুমাত্র পাস যারা করতে চায় তারাও পড়বেন, আর ফার্স্ট ক্লাস এ প্লাস সকলেই পড়বেন। মানে ডাবল টিক চিহ্ন দেওয়া প্রশ্নগুলো সবাই পড়বেন আর মুখস্থ করবেন, এবং শুধুমাত্র এক দিয়ে গোল চিহ্ন দেওয়া প্রশ্নগুলো ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের শিক্ষার্থীরা পড়বেন। তবে পড়বেন বলতে আমি মুখস্থ করবেন সেটা বোঝাচ্ছি। এর পরবর্তীতে রয়েছে বাজারজাতকরণের জনক বলা হয় কাকে, মূল্য কাকে বলা হয়, এরপর হচ্ছে ভ্যালু কাকে বলা হয়, আর এই পাশে হচ্ছে ক্রেতা ভ্যালু কাকে বলে। সকলের জন্যই এটা এই চ্যাপ্টার থেকে এটাই। তো এই চ্যাপ্টারটা শুরু করার পূর্বে আমি দেখিয়ে দিচ্ছি, এটা আমাদের ফ্রি গ্রুপ, আপনারা চাইলে আমাদের ফ্রি গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। এখানে আপনাদের পড়াশোনা রিলেটেড সবগুলো বিষয়ই পেয়ে যাবেন। আর এটা আপনাদের প্রাইভেট গ্রুপ, একদমই সংক্ষিপ্ত সময়ে কম সময়ে গুছিয়ে প্রস্তুতি নিতে আমাদের কাছে রেকর্ড ব্যাচে যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। সেই সাথে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এবং ট্যাক্সেশনেরও প্রাইভেট ব্যাচ রয়েছে, আপনারা চাইলে এই ব্যাচগুলোতেও যুক্ত হয়ে আপনাদের স্কিল বিল্ড আপ করতে পারেন। এটা আমাদের চ্যানেল এবং এই দুইটা আমাদের ফ্রি গ্রুপ। আপনারা চাইলে পিডিএফ সাজেশন এবং ফ্রি ক্লাসের জন্য এই গ্রুপগুলো ফলো দিয়ে রাখতে পারেন। চলুন তাহলে আমরা সাজেশনের বাকি অংশটুকু দেখি। তো বাজারজাতকরণ অর্পণ কাকে বলে, এটা সকলের জন্য মুখস্থ করতে হবে। ক্রেতা সন্তুষ্টি বলতে কি বোঝায় সেটা, এবং 4টি সি এর অর্থ কি, এই প্রশ্নটাও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। অর্পণ কাকে বলে, ঋণাত্মক চাহিদা কি, এবং সামাজিক বাজারজাতকরণ মতবাদ কাকে বলে, বিশ্বব্যাপী বাজার কাকে বলে, এই প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ প্রথম অধ্যায় থেকে। এর পরবর্তীতে আসে দ্বিতীয় অধ্যায়, বাজারজাতকরণ কৌশল এবং পরিকল্পনার উন্নয়ন। এখানে বাজারজাতকরণ পরিকল্পনা কাকে বলে এবং মিশন বিবৃতি কি এবং বিসিজি এর পূর্ণরূপ কি, এখানে বিসিজি অ্যাপ্রোচ স্টার্স বলতে কি বোঝায়, এরপর হচ্ছে ডক্স কি, এরপর হচ্ছে কৌশলগত দল কি। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এরপরে আসে আপনার যে এই 10 নম্বর প্রশ্নটা সকলের জন্য প্রযোজ্য। কৌশলগত পরিকল্পনা কি, এটাও সকলের জন্য প্রযোজ্য, মুখস্থ করবেন। এবং পরবর্তীতে কৌশলগত পরিকল্পনার সাংগঠনিক স্তরগুলো কি কি, কৌশলগত ব্যবসায় একক কি এবং ভ্যালু চেইন কাকে বলে, সর্ট বিশ্লেষণ কাকে বলে বা কি, কর্পোরেট সংস্কৃতি কি, এরপর হচ্ছে এসপিজি কি, এরপরে ক্যাশ কাউজ কি এবং এখানে হচ্ছে খুচরা কারবার কি। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে আসে তৃতীয় অধ্যায়, ভোক্তা এবং ব্যবসায়িক বাজার বিশ্লেষণ। তো এখানে রয়েছে ভোক্তা বাজার কাকে বলে, সবার জন্য গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে বাজারজাতকরণ উদ্দীপকগুলো কি কি, এটা শুধু ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের শিক্ষার্থীরা মুখস্থ করবে বা পড়বে। এর পরবর্তীতে রয়েছে ওপিনিয়ন ডিলার কে, এরপর হচ্ছে মডেল কাকে বলে এবং পরবর্তী পেজে রয়েছে আমাদের শিক্ষণ কাকে বলে, তারপরে এখানে হচ্ছে প্রাতিষ্ঠানিক ক্রেতার সংজ্ঞা দাও, এরপর হচ্ছে উপসংস্কৃতি বলতে কি বুঝো, এরপর হচ্ছে মানসিক হিসাব নিকাশ বলতে কি বুঝো, এই কয়েকটাই। এপাশে রয়েছে চতুর্থ অধ্যায়, এখানে হচ্ছে বাজার বিভক্তিকরণ কাকে বলে এবং ব্যক্তি বাজারজাতকরণ কাকে বলে, এখানে বাজার লক্ষ্যায়ন কাকে বলে এবং বাজারে শরতলা মূল্য নির্ধারণ কি, এবং এই পাশে রয়েছে ব্যষ্টিক বাজারজাতকরণ কাকে বলে এবং হচ্ছে কেন্দ্রীভূত বাজারজাতকরণের সম্পর্কে পি কটলার এবং জি আর্মস্ট্রং এর মন্তব্য কি। গণবাজারজাতকরণ কাকে বলে, বহুমুখী বিভক্তিকরণ কাকে বলে, মিথস্ক্রিয়া বাজারজাতকরণ কি, এই কয়েকটা প্রশ্ন আপনারা পড়ে নেবেন। এরপরে আসে আমাদের পঞ্চম অধ্যায়, শক্তিশালী ব্র্যান্ড গঠন। তো এখানে ব্র্যান্ড কাকে বলে এবং হচ্ছে ব্র্যান্ড মন্ত্র কাকে বলে, এখানে ব্র্যান্ড পজিশনিং এবং বাংলাদেশ বিমানের ব্র্যান্ড মার্ক সম্পর্কে আমাদের পড়তে হবে। সেই সাথে এই পাশে রয়েছে মার্কেট লিডার কে বা কারা কাকে বলে, বাজার চ্যালেঞ্জিং কে এবং হচ্ছে বাজার অনুসারী কে, এপাশে হচ্ছে ট্রেডমার্ক কাকে বলে এবং পণ্য ডিজাইন কাকে বলে, আর এখানে পণ্যের জীবনচক্র কি, আর ব্র্যান্ডিং কি, এখানে হচ্ছে লাইসেন্স ব্র্যান্ড কাকে বলে এবং হচ্ছে পণ্যের লেবেল বলতে কি বুঝো এবং ফ্যাট কি। হ্যাঁ, এই কয়েকটা প্রশ্ন। এর পরবর্তীতে আছে ষষ্ঠ অধ্যায়। এখানে পণ্য বলতে কি বোঝায় এই প্রশ্নটা, এবং নতুন পণ্যের সংজ্ঞা দাও, স্থায়ী পণ্য কি, পণ্য সেবা পণ্য কি, অযাচিত পণ্য কি এবং দুটি অযাচিত পণ্যের উদাহরণ দাও, এবং পণ্য সারি কাকে বলে। এই পাশে রয়েছে শিল্প পণ্যের সংজ্ঞা দাও। এরপর হচ্ছে পণ্য পৃথকীকরণ, তারপরে হচ্ছে লোভনীয় পণ্য কি কি, শপিং পণ্য কাকে বলে, পণ্য মিশ্রণ কাকে বলে। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে আসে আমাদের সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ে আমাদের আছে সেবা কি বা কাকে বলে, সেবার পচনশীলতা কি এবং সেবা কি পচনশীল, এটা আমাদের পড়তে হবে। অষ্টম অধ্যায় মূল্য নির্ধারণ কৌশল ও কর্মসূচির উন্নয়ন। এখানে চলমান হারে মূল্য নির্ধারণ কি, মার্কআপ মূল্য নির্ধারণ কাকে বলে, মূল্য নির্ধারণ কৌশল কি এবং পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে। এখানে হচ্ছে মূল্য স্থিতিস্থাপকতা কাকে বলে, চাহিদার মূল্য স্থিতিস্থাপকতার সূত্রটি লেখো, রেফারেন্স মূল্য কাকে বলে, ব্রেক ইভেন পয়েন্ট বা ব্রেক ইভেন বিন্দু কাকে বলে, এবং এখানে হচ্ছে ইজিপি এর পূর্ণরূপ কি বা ইজিপি কাকে বলে। এই কয়েকটা প্রশ্নই হচ্ছে অষ্টম অধ্যায় থেকে। মোটামুটি আটটা অধ্যায়ের আটটাই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই লাইভটা শেষ করে দিচ্ছি। তার আগে আপনাদের দেখাই, এটা আমাদের যারা ফ্রি ক্লাসগুলো খুঁজে পেতে চাচ্ছেন, বিবিএ ফ্রি লাইভ ক্লাস নামে আমাদের এই গ্রুপটা রয়েছে, আপনারা এই গ্রুপে যুক্ত হতে পারেন। যারা আমাদের সাজেশন পিডিএফ আকারে চান তারা এই গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। এটা আমাদের চ্যানেল, চাইলে চ্যানেলেও যুক্ত হয়ে থাকতে পারেন। এবং আপনি যদি চান একদমই কম সময়ে গুছিয়ে প্রস্তুতি নিতে, তাহলে ট্যাক্সেশন ইন বাংলাদেশের এটা হচ্ছে আমাদের প্রাইভেট ব্যাচ। আপনারা চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচেও যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। এটা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এর প্রাইভেট ব্যাচ এবং এটা হচ্ছে স্ট্যাটিস্টিক্স এর প্রাইভেট ব্যাচ, মানে বিজনেস স্ট্যাটিস্টিক্স। আমাদের এই ব্যাচে ইতিমধ্যেই 223 জন শিক্ষার্থী রয়েছে। আপনারা চাইলে আপনারা যুক্ত হতে পারেন, যুক্ত হয়ে আপনাদের স্কিল বিল্ড আপ করতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। আর বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, এটা হচ্ছে আমাদের সর্বজনীন গ্রুপ, আপনারা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে আমাদের সকল ইনস্ট্রাকশন এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে অন্য কোনো বিষয়ের সাজেশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।